আন নূর প্রি ক্যাডেট একাডেমির পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। সিরাজদিখান প্রতিনিধি। আন নূর প্রি ক্যাডেট একাডেমির পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। 28 নভেম্বর বৃহস্পতিবার সকাল 10টায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের খাসমহল বালুচর দক্ষিণপাড়া গ্রামে আন নূর প্রি ক্যাডেট একাডেমির আঙিনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আলমের সঞ্চালনায় বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি সাজ্জাদ নূরের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাফিয়ান, মেধা বিকাশ একাডেমি স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক আহমেদ, ইউনুস একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ মহসিন, ডক্টর মোহাম্মদ জমির হোসেন, আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক শাহনাজ বেগম, ঢাকা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি আবদুল্লাহ আল মামুন, সাংগঠনিক সম্পাদক হজরত আলী, অভিভাবক কামাল মোল্লা, মসজিদের ইমাম, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে বিদায়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী ও দোয়া মোনাজাত করা হয়েছে।